নমস্কার বন্ধুরা, আমি আজকে একটা নতুন রেসিপি করব, রাঙা আলু চিপস। এবার কি কি লাগছে দেখিয়ে দিচ্ছি, চলো। এই যে রাঙা আলু 100 আছে, তার সাথে হাফ গাজর, 2 পিস আলু, সাদা তেল 100, হলুদ 1 চামচ, কাশ্মীরি লঙ্কা 1 চামচ আর লবণ পরিমাণ মতো। এই রাঙা আলুর চিপসটা যে হবে খেতে এত ভালো লাগবে গরম গরম। তার সাথে যে বঁটি লাগছে, আমি বঁটিতে সুন্দর করে পাতলা পাতলা করে কেটে নেবো। হ্যাঁ, রাঙা আলু কিন্তু আমি ছাল তুলবো না, একবারেই পাতলা করে কাটবো। দেখো এইভাবে পিসটা হবে রাঙা আলু। দেখো রাঙা আলু চিপসটা হবে, তার সাথে কিন্তু হাফ গাজর নিয়েছি। গাজরটা দেখো একবারে পাতলা করে কেটেছি। এটা চিপস খেতে এত ভালো লাগবে। এবার এরপরে আমি এই আলুটাকে মাঝখান দিয়ে, হ্যাঁ দেখো মাঝখান দিয়ে কেটে নিয়েছি। একবারে আলুটাকে একবারেই পাতলা করে কাটবো। দেখো আলুটাকে একবারে পাতলা করে কাটছি, এইভাবে আলুগুলো কেটে নিচ্ছি আমি। দেখো আলুটা কিন্তু একবারেই পাতলা করে কেটেছি। হ্যাঁ, আলুটা কাটা কমপ্লিট হলো। এবারে রাঙা আলুটা কাটবো, এই মাঝখান দিয়ে আমি কেটে নিচ্ছি। এবার রাঙা আলুটা কিন্তু ছালা তোলা যাবে না, দেখতে ভালো লাগবে ছালা সহ। একবারে পাতলা করে কেটে নিচ্ছি। যাদের ছুরিতে আছে ছুরিতে কাটবে। দেখো রাঙা আলুটা, দেখো এই যে রাঙা আলু গাজর আলুর চিপসটা হবে খেতে এত ভালো লাগবে, সুন্দর পাতলা দেখছো। এইভাবে আমি রাঙা আলুটা কেটে নেবো। দেখো আমার গাজরটা কাটা হয়েছে, আলুটা কাটা হয়েছে, আর রাঙা আলুটা দেখো আমার কিন্তু দু হাত লাগে না, কি সুন্দর এক হাতে পাতলা পাতলা করে কাটা হয়ে যাচ্ছে। এইসব জিনিস কেটে রোদে দেয়, আমার রোদে দিতে হবে না, আমি সহজভাবে কীভাবে চিপস বনিতে হয় দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, কাটাটা কিন্তু এইখানে কিন্তু তিন রকমের কাটাটা কমপ্লিট হলো। দেখো আমি পরিমাণ মতন যে লবণ বলেছি, পরিমাণ দেখে এই লবণ দিয়ে দিচ্ছি। এবার পরিমাণ দেখে লবণ দেওয়া হয়ে যাচ্ছে। আর 1 চামচ হলুদ দেখে নাও, 1 চামচ হলুদের মধ্যে একটু আমি তিনটেই দিয়ে দিচ্ছি, 1 চামচ হলুদ আর 1 চামচ কাশ্মীরি লঙ্কা তিন জায়গায় দিয়ে দিচ্ছি।
দেখো ফার্স্টে কিন্তু আমি আলুটা মাখিয়ে নেবো। আলুটা মাখিয়ে দেখো খুব সুন্দর করে যে হলুদ, লবণ আর কাশ্মীর লঙ্কা দেওয়া হয়েছে, সুন্দর করে কিন্তু মাখিয়ে নিতে হবে। দেখো আলু মাখাটা কমপ্লিট হয়ে গেল। আমি এবারে গাজরটা মাখিয়ে নিচ্ছি। দেখতে কত সুন্দর লাগছে। এবারে রাঙা আলুগুলোকে মাখিয়ে নিচ্ছি। এই যে হলুদ, কাশ্মীর লঙ্কা, লবণ মাখিয়ে যে 5 মিনিট আমি রেখে দেবো, এটা কিন্তু জলটা ঝরে যাবে আর একবারে নরম হয়ে যাবে। হ্যাঁ, আমার কিন্তু সব মাখাটা কিন্তু কমপ্লিট হয়ে গেল। এবার ভাজাটা দেখিয়ে দিচ্ছি, চলো। গ্যাস ধরিয়ে দিচ্ছি, কড়াটা বসিয়ে দিচ্ছি। দেখো আগে 5 মিনিটে কী সুন্দর নরম হয়ে গেছে দেখো। হ্যাঁ, একটু লবণ আর লঙ্কা হলুদ মাখিয়ে রেখে দিবে কি দেখো নরমটা হয়ে গেছে। দেখো 5 মিনিটে কী সুন্দর চিপসটা হবে, বেঁকে যাচ্ছে দেখছো আলুগুলো, গাজরগুলোও শুধু বেঁকে যাচ্ছে দেখো, এই রাঙা আলুগুলোও শুধু দেখো কী সুন্দর। এবার দেখো কড়াটা কিন্তু গরম হয়ে গেছে, আমি সাদা তেল 100 দিয়ে দিচ্ছি। এইবারে গরম হয়ে গেছে, আমি ফুল গ্যাস চালিয়ে দিচ্ছি। দেখো তেলটা কিন্তু খুব সুন্দর গরম হয়ে গেছে। আমি এবারে এক পিস করে আলুগুলো নিয়ে দিচ্ছি। হ্যাঁ, আলুগুলো কিন্তু ভালো করে জলটা ঝেড়ে দিবে। দেখো আলু কি সুন্দর জল বেরিয়েছে দেখো। আলুগুলো ঝেড়ে দিলে ভালো হবে চিপসগুলো। আর জল না যদি আলুতে ঝরে তাইলে কিন্তু ওই চঁ চা শব্দ হবে। কি সুন্দর চিপসগুলো ভাজা হচ্ছে দেখো, কালারটা দেখো কি সুন্দর হয়েছে। একটু লঙ্কা একটু হলুদ দিয়ে দিলে কালারটা সুন্দর হবে, সময় দেখে ভাজতে হবে। দেখো আলুর চিপসগুলো কি সুন্দর কালারটা হয়েছে দেখো। হ্যাঁ, কি সুন্দর নরম হয়ে গেছে দেখো, খুন্তি ডগায় দেখো সিদ্ধটা হয়ে গেছে। এই 5 মিনিট কিন্তু লবণ মাখিয়ে রেখে দিলে সুন্দর হবে, মচর মচর হবে, খেতেও ভালো লাগবে।
কি সুন্দর মচমচ করছে দেখো। হ্যাঁ, খুন্তির ডগাটা দিয়ে দেখে নেবে আলুর চিপসগুলো হয়ে গেছে নাকি। দেখো হয়ে গেছে। এইবারে আমি ছেঁকে নেবো। দেখো আলুর চিপসগুলো কিন্তু খুব সুন্দর হয়ে গেছে, দেখো কি সুন্দর ফুলছে দেখো। হ্যাঁ, একটু 5 মিনিট মাখিয়ে রেখে দেবে। কি সুন্দর আলুর চিপসগুলো। এইভাবে দেখো তেলটা কিন্তু আমি গ্যাস কমিয়ে দিচ্ছি। আলুর চিপসগুলো দেখো তেলটা কিন্তু ঝরে গেছে। এইভাবে কী সুন্দর শব্দ হয়েছে দেখছো। আমি এবারে বাকিগুলো সুন্দর করে জলটা ঝাড়িয়ে নিচ্ছি। আলু ভাজাটা কিন্তু এই দেখো আলুর জলটা কতটা বেরিয়েছে। আলুগুলো দেখো কি সুন্দর হয়ে গেছে, দেখো মচমচ করছে, কড়কড় করছে। হ্যাঁ, আলুর চিপস ভাজা হয়ে গেছে। এইভাবে আমি আলুর চিপসগুলো ভেজে নেব। এই যে আলুর চিপসগুলো বাকিগুলো আমি ভেজে নিচ্ছি, কিন্তু খুন্তির ডগা দিয়ে দেখে নেবে ভিতরে অংশগুলো হয়ে গেছে নাকি। দেখো কী সুন্দর, দেখো খুন্তির ডগায়। হ্যাঁ, এই আলুর চিপসগুলোকে আমি ভেজে নিচ্ছি, মচমচ করবে। সকালে ব্রেকফাস্ট, সন্ধ্যাবেলা চায়ের সাথে খেতে এত ভালো লাগবে। ভালো লাগছে না? ব্যালকনিতে দাঁড়িয়ে আছো, এই আলুর চিপস বানিয়ে তৈরি করে নাও, বেশ বারান্দায় দাঁড়িয়ে দাঁড়িয়ে খাও, কত সুন্দর লোকও দেখা হবে, মজাও লাগবে। কী সুন্দর দেখো ফুলছে যখন আলুর চিপসগুলো। হ্যাঁ, এবার আলুর চিপসগুলো কিন্তু হয়ে গেছে, এবারে আমি তুলে দিচ্ছি। আলুর চিপস ভাজাটা কমপ্লিট হয়ে গেল। কে শব্দটা হচ্ছে দেখছো? দেখো এরপরে আমি গাজরটা ভেজে নিচ্ছি, জলটা ঝেরিয়ে। গাজরটাকে শুধু পাঁপড়ের মতন করে নেবো। গাজরগুলো যে ভাজা হয়েছে নাকি বুঝবে কী করে, খুন্তির ডগা দিয়ে দেখো কী সুন্দর। দেখো গাজরগুলোকে আমি সুন্দর করে কম সময় দিয়ে ভেজে নেব।
আমি কিন্তু একটু গ্যাস কমিয়ে দিচ্ছি। হ্যাঁ, গাজরটা একটু সময় দিয়ে ভাজতে হবে। কি সুন্দর বেঁকে গেছে দেখো গাজরগুলো। আজকে যে আমাদের শিব চতুর্দশী, তার উপরে আমি চিপস বানাচ্ছি নিরামিষের উপরে। দেখো গাজর ভাজাটা কিন্তু কমপ্লিট হয়ে গেল। দেখো কি সুন্দর বেঁকে গেছে, দেখো কালারটা দেখো কি সুন্দর হয়েছে। এইবারে রাঙা আলুগুলোকে আমি জল ঝরিয়ে নেব। কি সুন্দর রাঙা আলুগুলো ভাজা হচ্ছে দেখো। এই রাঙা আলুর চিপস খেতে কিন্তু এত ভালো লাগবে, কেন রাঙা আলুগুলো হালকা হালকা মিষ্টি আছে, তার সাথে কাশ্মীরি লঙ্কা হলুদ মাখিয়ে দিচ্ছি। একটু সময় দিয়ে ভাজবে। দেখো রাঙা আলুটা হয়েছে নাকি বুঝবে কী করে, খুন্তির ডগায় দেখো রাঙা আলুগুলোকে সুন্দর করে ভেজে নিতে হবে। যারা রোদে কেটে কেটে শুকিয়ে করে তেলে ভাজে তাদের সে টেস্ট আলাদা, আর একটা সদ্য কেটে 5 মিনিট রেখে এর টেস্ট আলাদা। সেটা একটা শুকলা ভাজা রোদে ভাজার টেস্টটা অন্যরকম হবে, আর একটা সদ্য কাটা ভাজাটা অন্যরকম হবে। দুটাই টেস্ট ভালো। একটু কড়কড়ে করে ভেজে নিলে খেতেও ভালো লাগবে চায়ের সাথে। রাঙা আলুগুলো কিন্তু হয়ে গেছে, আমি গ্যাস কমিয়ে দিচ্ছি। কী সুন্দর ঝমঝম করছে দেখো, কী সুন্দর রাঙা আলুর কালারটা হয়েছে দেখো, মোচড় মোচড় করছে।
আমি বাকিগুলো এইভাবে ভেজে নেব, জলটা ঝরিয়ে। দেখো গ্যাস কমিয়ে দিয়া এইভাবে আমি রাঙা আলুগুলা কমপ্লিট করে ভেজে নিচ্ছি। দেখো আলু, রাঙা আলু আর গাজর আমি যে মাখিয়ে রেখেছি 5 মিনিট, তার জলটা দেখো কতটা বেরিয়েছে। আর বাকিগুলো এইখানে ভাজা হচ্ছে। আর কালারটা হয়েছে দেখো, মচমচ করছি। হ্যাঁ, আমি ওইখানে দেখিয়ে দিচ্ছি, চলো। দেখো রাঙা আলু, রাঙা আলুগুলো কি সুন্দর মচমচ করছে দেখো, শব্দটা দেখছো? রাঙা আলুগুলো দেখো কি সুন্দর মচমচ করছে। এইখানে আলু, গাজর আর রাঙা আলু চিপসটা এইখানে কমপ্লিট হলো। ভালো যদি লাগবে লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে। আগামীকাল দেখা হচ্ছে, সবাই ভালো থাকো। নমস্কার বন্ধুরা, আমি যে বাবাদের বাগান বাড়িতে কি সুন্দর গাঁদা ফুলগুলো হয়েছে দেখো। আর এই জবা গাছে দেখো, এই যে ফুল, আর এই যে মন্দির, যে বাবাদের গাছ, যে ফুল গাছ কি সুন্দর কচি কচি ফুল হয়েছে, ফুলের বাগান। এই যে আমার মা।